পশ্চিম বর্ধমান জেলার বারাবনি ব্লকের পুচরা গ্রাম পঞ্চায়েতের কেলেঝোড়াতে হাজার মুসলিম সমাজ কমিটির চুয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রায় দুশো জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরের কৃতি ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠানে সংবর্ধনা প্রদান করা হয়। প্রায় দুশো জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জনাব তাসলিম আরিফ, উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিংহ, জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউত এবং সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম সহ আর অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাধারণভাবে এই যে শিক্ষা প্রসারী কর্মসূচি, সেই শিক্ষা প্রসারী যে কর্মসূচি তাকে ঘিরে কিন্তু যথেষ্ট উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছিল সাধারণ মানুষের মধ্যে এবং সংগঠনের সদস্যদের মধ্যে।
কেন্দ্রীয় কমিটির সদস্য স্বাগত জানাই।
ছাত্রদের প্রতি বছর ওরা এই পুরস্কারটা আয়োজন করে থাকি এবং তোমাদেরকে বলবো তোমরা আরও ভালো করো, আরও ভালো রেজাল্ট করো। যদি কোনো অসুবিধা হয় আমার এমএলএ বলুন, আমরা বলুন, সবসময় আপনাদের সাহায্যের যোগাযোগ করতে পারে। এই বলে সকলকে অনেক ধন্যবাদ জানাই। পুরস্কার বিতরণী সভা একটা করেছেন, এটা প্রতি বছরই করে। আমরা এসে আসার চেষ্টা করি, আমাদের এমএলএও আসার চেষ্টা করে, কিন্তু উনিও একটু ব্যস্ততা থাকার জন্য আসতে পারেনি। আমাদের সভাধিপতি সাহেব এসেছেন এবং আপনাদের কমিটির সমস্ত সদস্য আছেন। আপনাদের খুব ভালো রেজাল্ট আমি দেখেছি, এই মাদ্রাসা থেকেও খুব ভালো রেজাল্ট হচ্ছে এবং ছেলেমেয়েরা, আপনি যেটা বললেন এখন, আমি শুনছিলাম এসে বাদে যে কেউ পিএইচডি কেউ ই করছে, আমি দেখলাম ভালো আপনার জয়েন্টের ক্ষেত্রে বলুন, আমি ডোমান স্কুলের ক্ষেত্রে দেখলাম একটা ছেলে আমাদের এইচএসে খুব ভালো রেজাল্ট করেছে, মানে প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়েছে। এবং জামগ্রামও ছেলে এই মুসলিম সম্প্রদায় থেকে ভালো রেজাল্ট করেছে। তাই যেভাবে আপনারা সম্বর্ধনা দিচ্ছেন, একটু উৎসাহ দান করছেন, এটা খুবই ভালো প্রয়াস। ভবিষ্যতে আপনারা নিশ্চয়ই করবেন। এবং হাজার মুসলিম সমাজ সমস্ত রকম সেবামূলক কাজে জড়িত থাকে। আমরা অনেক কাজের মধ্য দিয়ে থাকি। আমিও সকালে একটা প্রোগ্রাম করে বারবার আলী হোসেন ফোন করছে, সেটা আমাকে আসতে হলো। আমার নিজেরই একটা প্রোগ্রাম ছিল, আমাদের বিজয়ের সম্মেলনে আছে, সেই প্রোগ্রামটা নিয়ে আমরা বসেছিলাম এবং অনেকদিন আমরা ছুটির মধ্যেই ছিলাম। পুজোগুলো আমাদের দুর্গাপুজো কাটলো সামনে, খুব সুষ্ঠুভাবে কেটেছে এবং সমস্ত সম্প্রদায় একসাথে আমরা পুজোটা পাই করেছি। তার জন্য আমি সকলকে, আমি বারাবনি সমস্ত মানুষকে ধন্যবাদ জানাই যেভাবে আপনারা।
এবং আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ আমন্ত্রণ জানানোর জন্য আমি হাজার মুসলিম সমাজকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। যে আজকে ছাত্র ছাত্রছাত্রীরা একটু তাদের উদ্দেশ্যে বলছি যে তোমরা হচ্ছে আমাদের আসল, আমাদের দেশ গড়ার কারিগর। আগামী দিনে তোমরা আমাদের প্রজন্ম, তোমরা আমাদের দেশ চালাবে, রাজ্য চালাবে। কেউ হয়তো পঞ্চায়েত সমিতি যাবে, কেউ জেলা পরিষদে যাবে, কেউ সায়েন্টিস্ট হবে, কেউ শিক্ষক হবে, কেউ ব্যারিস্টার হবে। আমরা।
বসার জায়গাটুকু করে দিতে পারলাম না, তাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে যারা এলেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে অতিথিরা এসেছেন, আরও দু একজন অতিথি আমাদের সম্মানীয় অতিথি আসার কথা আছে, আসছেন ওনারাও। আমরা অতিথিদের কাছে একটাই আবেদন করতে চাই, হাজার মুসলিম সমাজ চৌত্রিশ চুয়াত্তর বছরে পদার্পণ করলো, এত বড় একটা সমাজ কমিটি, আমরা আমাদের মাথা গোঁজার ঠাঁই ছিল না, যাই হোক বিভিন্নভাবে বিভিন্ন সরকারি অনুদানে এই একটা ঠাঁই করেছি। দেখবেন এই এই ভিড়ের জন্যই আমরা এই এই অনুষ্ঠানটাকে জামুরিয়া নজরুল শতবার্ষিকী হলে করতে হলো। আমরা এখানকার জনপ্রতিনিধি, এখানকার যারা সরকারি দায়িত্বে আছেন তাদের কাছে বারবার অনুরোধ করছি, আমরা আজকের অনুষ্ঠান থেকে অনুরোধ করছি যে আমরা এই বাইরে একটা আমাদের প্রচুর জায়গা আছে, পর্যাপ্ত জায়গা রয়েছে, জমি রয়েছে, আমরা এখানে একটা সেট করতে চাই।
Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman. রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years. Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future, your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.